নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে যে কোনো মান্থ বা যে কোনো ইয়ারের যারা ছ তারিখ, পনেরো তারিখ বা যারা চব্বিশ তারিখ জন্মেছেন তাদের কিন্তু মূলাঙ্ক সিক্স। অর্থাৎ আপনি যদি ছ তারিখ জন্মে থাকেন, আপনি যদি চোদ্দ তারিখ আপনি যদি ছ তারিখ জন্মে থাকেন, আপনি যদি চব্বিশ তারিখ জন্মে থাকেন এবং আপনি যদি পনেরো তারিখ জন্মে থাকেন, প্রত্যেকের যে টোটালটা সেটা যোগ করলে কিন্তু ছয় হয়। এই মূলাঙ্ক সিক্স যারা, তাদের কিন্তু রুলিং প্ল্যানেট বা তাদের যে ক্যারেক্টারিস্টিক থাকে সেটা হচ্ছে কিন্তু শুক্রের মতন থাকে এবং শুক্র কিন্তু তাদের ডমিনেট করে, মানে শুক্রের মতন কিন্তু তাদের সবকিছু হয়। তো সবকিছু শুক্রের মতো হওয়ার ফলেও তাদের লাইফের ভাগ্যোন্নতির জন্য কিন্তু নানা রকম টিপস তারা অ্যাপ্লাই করছেন, তারা নানা জায়গায় দৌড়াদৌড়ি করছেন, কিন্তু দেখা যাচ্ছে তারা সেই ডিজায়ার সাকসেস পাচ্ছেন না। তো এক্ষেত্রে আমি বলে রাখি, আমার চ্যানেলে কিন্তু এই মূলাঙ্ক সিক্স নিয়েও ভিডিও রয়েছে, সেই ডেসক্রিপশন মানে ডেসক্রিপশন বক্সে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। সেখানেও কিন্তু আমি আপনাদের সহজ ঘরোয়া অনেক টিপস দিয়েছি, সেগুলো এই ভিডিওর সাথে সাথে যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাদের সে যেখানে যা যা নেগেটিভ রয়েছে সেগুলোও কিন্তু রিলিজ হয়ে যাবে। তো সেই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। তো আজকে আলোচনা করব যে আপনাকে কোথাও দৌড়তে হবে না, আপনাকে কোথাও যেতে হবে না, কারোর কাছ থেকে হেল্প চাইতে হবে না, জাস্ট আপনার একটা ছবি কিন্তু আপনার সমস্যার সমাধান করে দেবে। এক্ষেত্রে বলে রাখি যে ছবি কিন্তু আপনার নিজের সিঙ্গেল হতে হবে, কারণ আপনারা অনেকেই পরে কমেন্টস করছেন বা প্রশ্ন করছেন যে ছবি কি কারোর সাথে থাকলে হবে না। আপনাকে এক্ষেত্রে ছবি একটা তুলতে হবে। ছবি তোলাটা এখন কোনো ব্যাপারই না, আপনি মোবাইলে সেলফিতেও লোকে একশোটা ছবি তুলছে। তো আপনি জাস্ট নিজের একটা সিঙ্গেল ছবি তুলবেন, ড্রেসের কোনো কালারের ব্যাপার নেই, আপনি যে কোনো ড্রেসের ছবি তুলতে পারেন। ছবিটা তুলে আপনি রিসেন্ট ছবি নিয়ে আপনি আপনার ছবিটা জাস্ট স্মাইল মুখের মধ্যে থাকলেই হলো, আপনি এটা রাখছেন হচ্ছে সাউথ ইস্টে বা অগ্নিকোণে আপনার ছবিটা আপনি প্লেস করছেন। এবার আপনি দেখুন আপনার লাইফের কি কি চেঞ্জেস হচ্ছে, যেই যেই চেঞ্জেসগুলো হচ্ছে, যা যা পরিবর্তনগুলো হচ্ছে অবশ্যই করে আমার সাথে শেয়ার করবেন, কারণ আমি কিন্তু আপনাদের যাতে হ্যারাসমেন্ট না হয়, নানা রকম কিছুর মধ্যে করছেন কিন্তু কোনো আনসার পাচ্ছেন না, কোনো রেমেডি, কোনো ফল পাচ্ছেন না, তো সেই জন্য ঘরোয়া এমন ছোট ছোট টিপস নিয়ে আসি যাতে আপনারা তো কোনো পয়সাও খরচা করতে না হয় এবং কোনো হ্যারাসমেন্টও না হয় এবং আপনারা খুব সুন্দরভাবে নিজেদের লাইফের প্রবলেমকে কিন্তু সলিউশন করতে পারবেন। তো সেই জন্য আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করে দেখুন, দেখুন আপনাদের লাইফে কি কি চেঞ্জেস হচ্ছে। আর যারা আমার চ্যানেলে আজকে প্রথমবার ভিজিট করছেন তারা প্লিজ আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে কমেন্টস করবেন। আর আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে প্রচুর প্রচুর আমার ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ছোট ছোট টিপসগুলো তাদেরও জানা দরকার। তারা যদি অ্যাপ্লাই করে তাদের লাইফেও অনেক পরিবর্তনকে তারা সুন্দর করে সলভ করতে পারবে। তো এছাড়াও স্ক্রিনে যে আমার ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বার সকাল দশটা থেকে আটটা অবধি খোলা রয়েছে। যারা নিজেদের কোনো সমস্যা নিয়ে আমার সাথে আলোচনা করতে চান বা যারা আমার কাছ থেকে রেকি শিখতে চান সেটাও কিন্তু আপনারা আমার এই ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকে আমার আলোচনা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো নমস্কার।